হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সমাধান করব তোমাদের বইয়ের অনুশীলনী 6.2 সরল সহসমীকরণের। আমরা 6.1 আলোচনা করেছি, প্লেলিস্ট দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজকে 6.2 এর প্রথম টপিক হচ্ছে বাস্তব ভিত্তিক সমস্যার সহসমীকরণ গঠন ও সমাধান। তো বাস্তব ভিত্তিক সমস্যার সহসমীকরণ, আমরা সহসমীকরণ জানতাম যে একটা চলক থাকবে এক্স আর একটা চলক থাকবে হচ্ছে তোমার ওয়াই, এই দুইটা মিলে একটা সমীকরণ গঠন করবে। ধরো যে এক্স ওয়াই এর মান হচ্ছে তোমার 10, ঠিক আছে। তো এই যে চলকগুলা থাকবে, এই চলকের সর্বোচ্চ পাওয়ার হতে হবে 1, মানে এক চলক বিশিষ্ট, যে সর্বোচ্চ ঘাত হচ্ছে 1, মানে এক চলক বিশিষ্ট সমীকরণ। তো আরেকটা সমীকরণ হতে পারে এরকম যে এক্স মাইনাস ওয়াই, যার মান হচ্ছে তোমার 5। তো দেখো এই দুইটা সমীকরণ থেকে আমাকে এক্স এর মান এবং ওয়াই এর মান আলাদা করে বাইর করে নিতে হবে। এটাই হচ্ছে সহসমীকরণের সমাধান। তো এই টাইপের আমরা এখন অঙ্ক করব, সেটা হচ্ছে বাস্তব ভিত্তিক, মানে কোনো অঙ্ককে, মানে কোনো কথাকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করাকেই বাস্তব ভিত্তিক সহসমীকরণের সমাধান বলা হয়। তো আমরা একটা উদাহরণ দেখি। উদাহরণ নাম্বার 1টা লক্ষ্য করো। তো 1 নম্বর উদাহরণে দেওয়া আছে যে দুইটি সংখ্যার যোগফল হচ্ছে 60, তার মানে একটা সংখ্যা হবে এক্স আর একটা সংখ্যা হচ্ছে তোমার ওয়াই। এই দুইটা সংখ্যার যোগফল মানে এক্স আর ওয়াই যোগফল হচ্ছে তোমার 60, ঠিক আছে, এবং বিয়োগফল 20, তার মানে একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা ওয়াই, এই দুইটি সংখ্যার বিয়োগফল হচ্ছে 20। তো এই দুইটা সমীকরণ থেকে আমরা সিদ্ধান্ত নিতেই পারি যে এখানে এক্স অবশ্যই বড় এবং ওয়াই হচ্ছে ছোট, কারণ এক্স আর ওয়াই এর যোগফল হচ্ছে 60 এবং এক্স আর ওয়াই এর বিয়োগফল হচ্ছে তোমার 20। তো এখান থেকে আমরা এই দুইটা সমীকরণ আবিষ্কার করলাম। এখন এই দুইটা সমীকরণকে যদি আমরা সমাধান করি, তাহলে এখান থেকে আমাদের এক্স আর ওয়াই এর মান বের হয়ে যাবে, আর এক্স আর ওয়াই এর মানে হচ্ছে ওই সংখ্যা দুইটি। তোমরা এই অঙ্কটা লক্ষ্য করো, আমরা প্রথমে ধরে নিব কি, দেখো সংখ্যা দুইটি এক্স ও ওয়াই, যেখানে এক্স অবশ্যই বড় ওয়াই এর চেয়ে। তো প্রথম শর্ত অনুযায়ী কি, যে দুইটি সংখ্যা যোগফল, দুইটি সংখ্যা যোগফল অবশ্যই 60 এবং বিয়োগফল হচ্ছে অবশ্যই 20, এবং সমীকরণ দুইটা হচ্ছে 1 এবং 2। এখন যদি আমরা সমীকরণ দুইটাকে যোগ করি, দেখো এখানে যোগ করলে কি হয়, এখানে অবশ্যই ওয়াই আর ওয়াই কাটা যায়, আর 2x হয়, এক্স আর এক্স যোগ করলে 2x, আর 60 আর 20 যোগ করলে হয় 80। তো 2 দ্বারা 80কে ভাগ করলে হয় এক্স এর মান কত পাই আমরা, 40। এই যদি এক্স এর মান যদি আমরা সমীকরণ একে বসাই দেই, তাহলে আমরা কি পাবো, এখান থেকে ওয়াই এর মান পাবো। যদি আমরা এক্স এর মান বসাই, এক্স এর মান কত, এখানে হচ্ছে 40 plus y is equal to 60। এখন যদি আমরা 40 60 থেকে বিয়োগ করি, তখন আমরা ওয়াই এর মান পাবো। এই ওয়াই এর মান হচ্ছে তোমার 20। দেখো এখানে এক্স এর মান পাইছি আমরা 40 এবং ওয়াই এর মান হচ্ছে 20, অতএব সংখ্যা দুটি হচ্ছে একটা 40 আর 20। এখন এখান থেকে আমরা যদি শুদ্ধিকরণ করি যে আমাদের আসলে অঙ্কটা হইছে কিনা, তখন আমরা দেখতে পারবো যে আমরা কি বলছিলাম, আমরা ধরে নিয়েছিলাম যে দুইটি সংখ্যার যোগফল হচ্ছে 60। যেমন একটা সংখ্যা যদি 40 হয় আর একটা সংখ্যা অবশ্যই 20, তাহলে 40 আর 20-এর যোগফল কত, 60। আর একটা সংখ্যা কি, বিয়োগফল কি হচ্ছে 20। আমরা কি ধরছিলাম, বিয়োগ এক্স মাইনাস ওয়াই, এটা সমান 20 হইতে হবে, প্রমাণ করতে হবে। 20 কিভাবে হয়, এক্স এর মান 40, ওয়াই এর মান হচ্ছে 20। যদি আমরা 40 থেকে 20 বিয়োগ করি তখন আমরা পাই 20। দেখো এটা এখানে অ্যান্সার কিন্তু 20 আছে, তার মানে আমার অঙ্কটা রাইট হয়েছে। এখন আমরা একটা উদাহরণ লক্ষ্য করব, অনেক গুরুত্বপূর্ণ একটা উদাহরণ, 2 নম্বর উদাহরণ তোমাদের বইয়ের। 2 নম্বর উদাহরণটা লক্ষ্য করো, ঠিক আছে? এটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা অঙ্ক আর গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো দেখো, ফাইয়াজ ও আয়াজের কতগুলো আপেল কুল ছিল। আচ্ছা, তারপর কি, ফাইয়াজের আপেল কুল থেকে আয়াজকে 10টি আপেল কুল দিল, ঠিক আছে? এবং আয়াজের আপেল কুল সংখ্যা ফাইয়াজের আপেল কুল সংখ্যার 3 গুণ হতো। আবার কি বলছে, আর আয়াজের আপেল কুল থেকে ফাইয়াজকে 20টি দিলে ফাইয়াজের আপেল কুল সংখ্যা আয়াজের সংখ্যা দ্বিগুণ হতো। কার কতগুলো আপেল কুল ছিল? তো অঙ্কটা একটু বেশ জটিল মনে হচ্ছে, তো বেশ কয়েকবার ঘুরপ্যাচ করে কথাটা বলছে, তোমরা কোনো টেনশন করো না, এই অঙ্কটা খুব সহজ আর সুন্দরভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব আমি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই কি ধরে নেব, আমরা ধরে নেব যে ফাইয়াজ আর আয়াজ এখানে দুইজন ব্যক্তি আছে, ঠিক আছে? তাদের প্রত্যেকের আপেল কুল সংখ্যা হচ্ছে এক্স এবং ওয়াই। তো আমরা ধরে নিই বা মনে করি, ধরি ফাইয়াজের আপেল কুল সংখ্যা এক্স এবং আয়াজের আপেল কুল সংখ্যা ওয়াই। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে ধরে নিছি ফায়াজের আপেল কুল সংখ্যা হচ্ছে এক্স এবং আয়াজের আপেল কুল সংখ্যা হচ্ছে ওয়াই। তারপর আমরা শর্ত মিলাবো, কি বলছে যে ফায়াজের আপেল কুল থেকে আয়াজকে 20টি আপেল কুল দিল। আমরা ফায়াজের আপেল কুল কত ধরছি, যে ধরে নিয়েছিলাম যে এক্স। তো এই ফায়াজের আপেল কুল থেকে কয়টি আপেল দিছে, সরি 10টি আপেল। এই যে 10টি আপেল কুল কাকে দিছে, আয়াজকে দিয়ে দিল, ঠিক আছে? ফায়াজের আপেল কুল ছিল এক্স, আয়াজকে এখান থেকে 10টি দিছে, তার মানে কি ফায়াজের আপেল কুল সংখ্যা এক্স থেকে 10টা কমে গেছে, তাই না? আর আয়াজের আপেল কুল সংখ্যা যে ছিল ওয়াই, ঠিক আছে, এই ওর 10টা আপেল কুল আবার বেড়ে গেছে, তার মানে আয়াজের আপেল কুল 10টা বেড়ে গেছে। আশা করি এতটুকু বুঝাইতে পারছি। মানে কি বলছে যে ফায়াজের আপেল কুল সংখ্যা 10টা কমে গেছে, আবার আয়াজের আপেল কুল সংখ্যা 10টা বেড়ে গেছে। তারপর কি শর্ত বলছে যে আয়াজের আপেল কুল সংখ্যা ফায়াজের আপেল কুল সংখ্যার 3 গুণ হতো। আমরা কি ধরে নিছি যে আয়াজের আপেল কুল সংখ্যা কি, আয়াজের আপেল কুল সংখ্যা হচ্ছে তোমার ওয়াই, এবং সেটা কি ফায়াজের 3 গুণ হতো, মানে ফায়াজের আপেল কুল সংখ্যা কত, ফায়াজের হচ্ছে 3x হতো, মানে ফায়াজের আপেল কুল সংখ্যা এক্স এর সাথে 3 গুণ, তাহলে সেটা আয়াজের আপেল কুল সংখ্যা হয়। তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি, শর্ত মতে লিখতে পারি যে শর্ত মতে আয়াজের আপেল কুল সংখ্যা ফায়াজের আপেল কুল সংখ্যা 3 গুণ, তার মানে যে ওয়াই সমান লেখা যায় 3x। আচ্ছা বলো তো আমরা এখান থেকে ওয়াই এর মান কি পাইছি? যে আমরা জানি যে ফায়াজ 10টা আপেল কুল আয়াজকে দিয়ে দিছে, তার মানে আয়াজের আপেল কুল সংখ্যা হয়েছে ওয়াই প্লাস 10, তার মানে ওয়াই এর মান পাইছি আমরা ওয়াই প্লাস 10। এবং যে ফায়াজ যে 10টা আপেল কুল দিয়ে দিছে ওর 10টা কমে গেছে, তার মানে আমরা লিখতে পারি 3 ইন্টু এক্স সমান লেখা যায় এক্স মাইনাস 10। এটাকে যদি আমরা সমাধান করি, এটাকে যদি আমরা একটু সমাধান করি কি আসে? এখানে আসে তোমার ওয়াই প্লাস 10, এখানে আসে 3x minus 30, তারপর এখানে 3x সমান লেখা যায় minus y is equal to লেখা যায় যে 13 plus 10 is equal to লেখা যায় 14, এতএব লেখা যায় 3x minus y is equal to 14। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিতে পারি। তারপর দেখো শিক্ষার্থী বন্ধুরা কি দেওয়া আছে, তারপর দেওয়া আছে যে আর আয়াজের আপেল কুল থেকে ফায়াজকে 20টি দিলে, আয়াজের আপেল কুল সংখ্যা কত ধরছি, এই যে আয়াজের আপেল কুল সংখ্যা ওয়াই, তারপর আমরা কি ধরছি যে ওয়াই থেকে যদি আমরা 20টি আপেল কুল দিয়ে দিই, কাকে দিয়ে দিব? যে ফায়াজকে, তার মানে ফায়াজের আপেল কুল সংখ্যা হয় এক্স প্লাস 20, এই 20টা দিয়ে দিল, সে 20টা নিল। তারপর কি বলছে যে দিলে ফায়াজের আপেল কুল সংখ্যা, ফায়াজের আপেল কুল সংখ্যা কি এক্স, ফায়াজের আপেল কুল সংখ্যা হচ্ছে এক্স, আপেল কুল সংখ্যা আয়াজের সংখ্যা দ্বিগুণ হতো, তার মানে আয়াজের আপেল কুল সংখ্যা হচ্ছে ওয়াই, এর সংখ্যার কি হবে? দ্বিগুণ হবে। তো দ্বিতীয় শর্ত হচ্ছে আমাদের এটা, এই 2 নম্বর শর্তে এক্স আর ওয়াই এর মান আমরা বসাই দিব। এক্স এর মান কত পেলাম এখান থেকে? এক্স প্লাস 20, আর ওয়াই সমান ধরছি এখানে ওয়াই মাইনাস 20, আমরা এটা বসাই দিই। তো 2 নম্বর শর্ত, দ্বিতীয় শর্ত মতে, হ্যাঁ দ্বিতীয় শর্ত মতে কি যে এক্স সমান লেখা যায় 2y, x মানে কি এখানে এক্স প্লাস 20 লেখা যায় আর 2 ইন্টু ওয়াই মাইনাস 20 লেখা যায়। তো আমরা এটাকে যদি সমাধান করি x plus 20 is equal to 2y minus 40, তাহলে এখান থেকে কি সমাধান করা যায়? লেখা যায় x minus 2y is equal to এখানে মাইনাস 14 থাকে, 20-এর দিকে গেলে আবার মাইনাস 20 হয়, অতএব আমরা লিখতে পারি x minus 2y সমান মাইনাস 60। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন যদি আমরা 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ সমাধান করি তাহলে আমরা এক্স আর ওয়াই এর মান পাবো, আর এক্স আর ওয়াই এর মানে হচ্ছে আয়াজ আর ফায়াজের মান। তো আমাদের সহসমীকরণ সমাধান করার দুইটা নিয়ম হচ্ছে, একটা প্রতিস্থাপন পদ্ধতি আর একটা অপনয়ন পদ্ধতি। আমরা যদি এটাকে অপনয়ন পদ্ধতিতে সমাধান করি, অপনয়ন পদ্ধতি কি এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে আমার প্লেলিস্টে, ওখান থেকে তোমরা ভিডিও দেখে নিতে পারো অথবা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো।
তো এখান থেকে আমাদের প্রথমে এক্স না হলে ওয়াই, ঠিক আছে, এই এক্স না হলে ওয়াই এর যে কোনো একটা সহগকে সমান করে নিতে হবে। তাহলে আমরা যদি এই যে ১ নং সমীকরণকে ২ দ্বারা গুণ করি, তাহলে দেখো তো এখানে হয় 6x আর এখানে হয় 2y। তো এখানেও তো 2y আছে, তার মানে এই ওয়াই এর সহগ দ্বয় ওয়াই এর সহগ দ্বয় কিন্তু মিলে যায়। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে সমীকরণ এককে 2 দ্বারা গুণ করে হ্যাঁ 2 থেকে বিয়োগ করে পাই। কি করে পাই? বিয়োগ, হ্যাঁ বিয়োগ করে পাই, ঠিক আছে। তো ১ নং সমীকরণটা লিখি আগে। ১ নং সমীকরণকে কি অর্থ দ্বারা গুণ করব? 2 দ্বারা। ১ নং সমীকরণ হচ্ছে 3x minus y, 2 দ্বারা গুণ করলে হয় 6x minus 2y, আর 40কে গুণ করলে কত হবে? 80। আর ২ নম্বর সমীকরণ কোনটা? x minus 2y, যে এই যে x minus 2y সমান লেখা যায় মাইনাস 60। তো এখন আমরা কি করবো? এটাকে বিয়োগ করতে বলছি। কি করতে বলছি? বিয়োগ করতে। তো আমরা বিয়োগ করি, এখানে বিয়োগ চিহ্ন দিলাম, এখানেও বিয়োগ চিহ্ন, এখানেও বিয়োগ চিহ্ন। দেখো এখন আমরা কি জানি যে মাইনাসে মাইনাসে কি হয়? অবশ্যই প্লাস হয়ে যায়। আর এই যে 6x থেকে একটা x বাদ দিলে কত হয়? 5x হয়। আর এটা প্লাস মাইনাসে কাটা যাবে, আর এই মাইনাস এই মাইনাস মিলে এটা আবার প্লাস হয়ে যাবে। তো এখন 80 আর 60 কত হয়? 80 আর 60 মিলে হয় 140। এখন যদি আমরা 5টাকে ভাগ করে দেই, 140 থেকে আমরা 5 ভাগ করলে হয় কত হয়? 28 হয়। তার মানে আমরা x এর মান কত পাইলাম? x এর মান পাইলাম 28। এই x এর মান যে কোনো একটা সমীকরণে বসাই দিলে y এর মান বাইর হয়ে আসবে। তো আমরা x এর মান যদি আমরা 2 নঙ্গে বসাই যাও, 2 নঙ্গে বসাই দিলাম, তো x এর মান কত পাইলাম? 28। এখানে লিখবো আমরা 28, 28 মাইনাস 2y সমান লেখা যায় মাইনাস 60, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা এটাকে সমাধান করব যে 2y, তো মাইনাস 2y অবশ্যই মাইনাস 60, আর 28 এই পাশে গেলে মাইনাস 28, মাইনাস 2y is equal to লেখা যায় 60 আর 28 যোগ করলে হয় মাইনাস এখানে হবে আর এখানে হবে 88, ঠিক আছে। তারপরে এই মাইনাস আর এই মাইনাস কাটা যায়, তারপর আমরা 2 পক্ষান্তর করব, 88 থেকে 2 দ্বারা ভাগ করলে হয় কত? 44। তার মানে y এর মান কত আসলো? 44। এতএব আমরা x এর মান পাই 28, y এর মান পাই 44। এতএব আমরা লিখতেই পারি x, y সমান হচ্ছে 28, 44, that is answer. তার মানে x হচ্ছে কার মান? x হচ্ছে ফায়াজের মান, যার মান হচ্ছে তোমার 28, আর y হচ্ছে কার মান? y হচ্ছে আয়াজের মান, যার মান হচ্ছে 44, ঠিক আছে।
অতএব আমরা কার কতগুলো আপেল ছিল এখন আমরা লিখতে পারি যে ফায়াজের আপেল ছিল 28টি আর আয়াজের আপেল ছিল 44টি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী ক্লাসে তোমাদের বইয়ের যে 6.2 এর অঙ্কগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আর তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে আমাকে একটু উপকৃত করো। এখান থেকে আমি মোটিভেশন পাই নতুন নতুন ভিডিও তৈরি করার।